Bangladesh have been brilliant in the field.
বাংলাদেশের বোলিং দেখে মাথা নষ্ট পাকিস্তানের কোচের। তাসকিন রিশাদ মেহেদির বোলিংয়ে কুপোকাত পাকিস্তানের ব্যাটিং লাইন। প্রিয় দর্শক, অলিখিত সেমিফাইনাল ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমে টসে জিতেই বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। আর আগে ব্যাট করতে নামা পাকিস্তান বাংলাদেশি বোলারদের তোপের মুখে পরপর উইকেট হারিয়ে রীতিমতো বিধ্বস্ত, যেখানে কোনো ব্যাটারই যেন টিকে উঠতে পারছে না, পাচ্ছে না রানের দেখা। আর বাংলাদেশের সামনে পাকিস্তানের এমন ব্যাটিং ভরাডুবি দেখে পাকিস্তানের কোচের যেন মাথা রীতিমতো নষ্ট। প্রিয় দর্শক, যেখানে তাসকিন আহমেদ শুরুর ওভারে বোলিং করতে এসে পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহানকে রিশাদের হাতে ক্যাচ বানিয়ে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। চার বলে চার রান করে প্যাভিলিয়নে ফেরেন সাহিবজাদা ফারহান। আরেক ওপেনার ফাকার জামানের সাথে জুটি বাঁধতে আসেন সাইম আয়ুব। তবে তিন বল খেলে গোল্ডেন ডাকে রিশাদের হাতে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন সাইম আয়ুব। তার উইকেটটি তুলে নেন শেখ মেহেদী হাসান। উল্লাসে মেতে ওঠে বাংলাদেশ, যেখানে মাত্র পাঁচ রানে দুটি উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। এরপরে আরেক ওপেনার ফাকার জামানের সাথে জুটি বাঁধেন সালমান আলী আগা। তবে দলীয় সপ্তম ওভারে বোলিংয়ে এসে তৃতীয় বলেই ফাকার জামানকে প্যাভিলিয়নের পথ ধরান রিশাদ হোসেন। তানজিম হাসান সাকিবের হাতে সীমানার কাছে ক্যাচ বানিয়ে রিশাদ তার প্রথম ওভারে প্রথম উইকেট তুলে নিলেন ফাকার জামানকে। এরপরে হুসাইন তালাতো টিকতে পারলেন না, সাত বল খেলে তিন রান করতেই সাইফ হাসানের হাতে ক্যাচ আউট হয়ে যান। এই উইকেটটিও তুলে নেন রিশাদ হুসাইন। পরপর তেত্রিশ রানে চারটি উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান আট ওভার এক বল খেলে। আর পাকিস্তানের এমন ব্যাটিং দশা দেখে রীতিমতো হতবাক পাকিস্তানের কোচ। উল্লাসে মাতে বাংলাদেশ, কেননা এই ম্যাচে জিতলেই বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নেবে।